শীতের মরশুম শুরু হয়ে গিয়েছিল। একটা ছোট গ্রামে একটা নদী বইত, যা জেলেদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। গ্রামের একটা ছোট্ট বস্তিতে পিন্টু আর ওর পরিবার থাকত। ও সাহসী আর পরিশ্রমী ছেলে ছিল, কিন্তু জীবন খুব সাধারণ ছিল। পিন্টু আর ওর স্ত্রী মীরার সঙ্গে ওদের দুই সন্তান অজয় এবং মিনা অনেক মুশকিলের সঙ্গে ওদের জীবন কাটাচ্ছিল। পিন্টু নদীতে মাছ ধরত, আর যেই মাছও পেত সেগুলি ওধে পাশের একটি বাজারে বিক্রি করে ওর সংসার চালাত। পিন্টু আর ওর পরিবার পুরোপুরি মরশুম আর নদীর মাছের ওপর নির্ভর করত। কিন্তু শীতকাল পড়ে যাওয়ায় পিন্টু আর ওর পরিবারের পরিস্থিতি আরও খারাপ হয়ে যেত। নদীর জল ঠান্ডা, চারিদিকটা ধীরে ধীরে বরফে পরিণত হতো আর হাওয়াও খুব জোরে বইত। এই কারণে পিন্টু আর ওর স্ত্রী ঠান্ডার ব্যাপারে ভেবে খুব দুশ্চিন্তা করছিল।
তখনই পিন্টু তার বউকে বলে,
হে ঈশ্বর, মনে হয় এবারেও ঠান্ডা ভালোই পড়বে। কি জানি মাছ ধরতে পারবো কিনা।
তখনই ওর স্ত্রী ওকে বলল,
আরে, তুমি এত দুশ্চিন্তা করো না, ভগবান আছেন।
সেই দিনও চলে এলো যেদিন ঠান্ডা সব রেকর্ড ভেঙে দিল। ডিসেম্বরের মাস ছিল, ঠান্ডায় পুরো গ্রাম বরফে ঢেকে গিয়েছিল।
কিন্তু হতভাগ্য পিন্টুকে এত ঠান্ডাতেও নদীতে গিয়ে মাছ ধরতে হতো। যদিও না যেত, ওকে আর ওর পরিবারকে খালি পেটে থাকতে হতো। এই ঠান্ডার মৌসুমের জন্য বিপদের মতোই ছিল, কিন্তু নিজের পরিবারের জন্য ওসব পরিস্থিতিকে সহ্য করার জন্য প্রস্তুত ছিল।
এরকমই একদিন পিন্টু মাছ ধরার জন্য বেরোতেই যাচ্ছিল, তখনই মীরা পিন্টুকে বলে,
কি বলছি, শীতকাল পড়ে গেছে, বাইরে এত ঠান্ডা পড়েছে, তুমি আজ মাছ ধরতে যেও না, অন্য কাজ করে নিচ্ছ না কেন? এই ঠান্ডাতে, এত ঠান্ডাতে বাইরে যেও না, শরীর খারাপ হবে।
তখনই পিন্টু মীরাকে বলে,
আমি যদি মাছ না ধরি তাহলে সংসার কি করে চলবে? আমি মাছ ধরা ছাড়া আর কিছু কাজও তো করতে পারি না। আমাকে প্রত্যেক দিন মাছ ধরতে যেতে হবে, কারণ যেন আমি তোমাদের ভালোভাবে খেয়াল রাখতে পারি। এই ঠান্ডা কোনোভাবেই আমাকে আটকাতে পারবে না।
পিন্টুর মন খুব শক্ত ছিল, কিন্তু ও জানত যে এই ঠান্ডা খুবই ভয়ানক হতে পারে। তবুও ও ওর মাছ ধরার সরঞ্জাম নিয়ে নদীর দিকে যেতে লাগল। রাস্তাতে ঠান্ডা হাওয়া যেন ওকে চারদিক থেকে ঘিরে রেখেছিল। যখন ও নদীর পাশে পৌঁছাল, তখনও দেখল জলের স্তর আরও কমে গেছে আর নদীর পাড়ে বরফের পরতও জমতে শুরু করেছিল। পিন্টু নিজের নৌকা নদীতে নামালো এবং জাল ফেকার কাজ শুরু করল। কিন্তু যখনই ও জাল ফেলল, তখনই ওর অনুভব হল ওর আঙুল এবং পা বরফের মতো শক্ত হয়ে গেছে।
ওর শরীরে এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে যেন ওর শরীরে বড় কাঁটা ফুটছে। ঠান্ডা হাওয়াতে বরফের ঝাপটায় পিন্টুর নিঃশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে আসছিল। এই ঠান্ডা ওকে এমনভাবে আক্রান্ত করেছিল, ওর চোখ পর্যন্ত জ্বলতে লেগেছিল। তবুও পিন্টু হার মানেনি, মাছ ধরার কাজও চালিয়ে দিতে লাগল।
দিনভর জাল টেনেও ও একটা মাছও পেল না। পিন্টু খুব উদাস হয়ে গিয়েছিল, ওর মন ভার হয়ে গিয়েছিল। কিন্তু ও নিজেকে সামলে উঠল এবং ভাবল,
যদি আজকে মাছ না পাই তাহলে আমাকে খালি হাতে ঘরে ফিরতে হবে, আর ঘরে সবাই আমার উপর আশা করে বসে আছে। আমাকে যাই হোক করে মাছ ধরতেই হবে।
ও জাল টেনে টেনে হাঁপিয়ে গিয়েছিল আর ওর হাড় পর্যন্ত ঠান্ডাতে শক্ত হয়ে গিয়েছিল। ও ওর নৌকায় বসে কিছুক্ষণ আরাম করতে লাগল, কিন্তু ও এইটা ভেবে আবার উঠল,
আরে না, এত ঠান্ডায় যদি আমি এরমভাবে বসে থাকি তো এই বরফ আমার শরীর আরও দুর্বল করে দেবে।
তখনই নদীর পাড়ে একটা বুড়ো সাধু এলো। এই সাধুটি রোজ নদীর পাড়ে বসে ধ্যান করত। সাধু পিন্টুকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল আর বুঝতে পারল যে পিন্টু অনেক পরিশ্রম করছে, কিন্তু পরিশ্রম করতে করতে ওর শরীর প্রচুর খারাপ হয়ে গেছিল। সাধুটি পিন্টুকে নিজের কাছে ডেকে বলল,
বৎস, এত ঠান্ডায় নিজেকে কেন কষ্ট দিচ্ছ? মাছের জন্য জীবন থেমে থাকে না।
তোমায় নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা উচিত।
পিন্টু জবাব দিল,
সাধু বাবা, যদি আমি মাছ না ধরি তাহলে আমার পরিবারকে খালি পেটে থাকতে হবে। আমার ধরা মাছের ওপরই আমাদের পুরো জীবন নির্ভর করছে।
সাধু বাবা হাসতে হাসতে বলল,
তুমি সত্যিই খুবই পরিশ্রমী, কিন্তু জীবনের সবচেয়ে বড় সুখী হল স্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক তো সব ঠিক বৎস।
পিন্টু সাধুর কথা শুনে একটু ভাবুক হয়ে গেল, কিন্তু নিজের দায়িত্বকে মনে করে আবার জাল নদীতে ফেলে দিল। কিন্তু এবার আশ্চর্যভাবে তার জালে অনেক বড় মাছ ছিল। পিন্টুর চোখে জল ছিল, কারণ এতক্ষণ পরিশ্রম করার পর ও শেষ পর্যন্ত মাছ পেল। এখনও এগুলোকে বিক্রি করে বাড়ির জন্য খাবার নিয়ে যেতে পারত।
ও সাধুর দিকে দেখল এবং ভাবল,
নিশ্চয়ই সাধু মহারাজেরই কৃপা হবে, তিনি আসতেই আমি এতগুলো মাছ পেয়ে গেলাম।
এটা ভাবতে ভাবতে ও সাধুকে ধন্যবাদ জানানো এবং নিজের ঘরের দিকে রওনা হল। পিন্টু যখন ঘরের দিকে যাচ্ছিল তখন ও যেতে যেতে ভাবল,
এত ঠান্ডাতেও ভগবান আমাকে সাহায্য করেছেন।
আমায় এত ঠান্ডায় এত পরিশ্রমের পর এটা অনুভূতি হলো যে কখনো কখনো আমায় নিজের স্বাস্থ্যের উপরও খেয়াল দেওয়া দরকার,
কারণ আমায় ছাড়া আমার পরিবারের ইনকাম করার মতো আর কেউ নেই।
ঠান্ডার প্রকোপ খুব বেশি ছিল। ঠান্ডার প্রকোপে পিন্টুর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল।
ও যাই হোক করেই ঘর পৌঁছাল।
ঘরে পৌঁছাতেই মীরা এবং বাচ্চারা পিন্টুকে দেখে খুব খুশি হল। পিন্টু বলল যে নদীর পাড়ে ওর সঙ্গে একটা সাধু বাবার দেখা হয়েছিল আর তাঁরই কৃপাতে ও আজ অনেক মাছ পেয়েছিল। এই কথা শুনে মীরা বলল,
এটা ঈশ্বরের কৃপাই হয়েছে। ঈশ্বর আমাদের মতো গরিবদের কখনো একা ছাড়েন না। তুমি ঠিকই বলতে যে পরিশ্রম কখনো বেকার যায় না।
ওই দিন পিন্টু আর তার পরিবার গরম গরম খাবার খেল আর ঠান্ডার চিন্তা মাথা থেকে বের করে দিল। পিন্টু শুয়ে শুয়ে ভাবছিল,
হে ভগবান, আপনি আজকের মতোই এই গরিবটার ওপর কৃপা করবেন, কারণ যাতে আমি আমার পরিবারের লালন পালন করতে পারি।
পরের দিন পিন্টু আবার মাছ ধরার জন্য প্রস্তুত হল, কিন্তু আগের দিন শিখেছিল যে ভগবানের উপর ভরসা রাখলে যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসা যায়। পিন্টু মাছ ধরার জন্য বেরোতে যাচ্ছিল, কিন্তু ও অনুভব করল,
ঠান্ডা প্রচুর বেড়ে গেছে। এত ঠান্ডাতে নদীতে মাছ ধরতে যাওয়া আমার জন্য বিপদও হতে পারে।
কিছুক্ষণ পর রঘু বিনা ঠান্ডার পরোয়া করে নিজের পরিবারের স্বার্থে মাছ ধরার জন্য বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই ওর স্ত্রী মীরা ওকে আগের দিনের মতোই বাধা দিল, কিন্তু ও কারো কথা না শুনে নিজের দায়িত্ব পালন করতে মাছ ধরার জন্য বেরিয়ে গেল। পিন্টু যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন ঠান্ডাতে ওর নিঃশ্বাসও বাইরে বেরিয়ে বরফের মতো জমে যাচ্ছিল। ও যেতে যেতে ভাবল,
হে ঈশ্বর, আজ এত ঠান্ডায় যদি মাছ ধরতে না পারি, সবই আপনার ওপর ভগবান।
পিন্টু নদীর পাড়ে গিয়ে দেখল নদীর জল হালকা হালকা বরফে পরিণত হতে শুরু করেছে। পিন্টু তবুও নদীতে নৌকা নামিয়ে নিজের কাজ শুরু করল। তখনই হঠাৎ লক্ষ্য করল যে একটি বুড়ি মহিলা নদীর পাড়ে দাঁড়িয়ে ঠান্ডায় কষ্ট পাচ্ছে। ও বুড়িমার কাছে গেল।
কি ব্যাপার মা, আপনি এই ঠান্ডায় এখানে কি করছেন? কিছু সমস্যা হয়েছে? এখানে বেশিক্ষণ থাকবেন না, শরীর খারাপ হবে।
বাবা, আসলে আমার বাড়ি তো নদীর ওই পারে, তাই একটা নৌকার জন্য অপেক্ষা করছি, কিন্তু পাচ্ছি না। বাবা, তুমি যদি এই বুড়ি মানুষটাকে নদীটা পার করে গিতে খুব উপকার হতো।
কি করি, এক্ষুনি সন্ধে হয়ে আসবে, এখনো একটা মাছও তো ধরিনি। এর ওপর যদি ওনাকে নদী পার করাতে যাই, তাহলে তো আর একটাও মাছও ধরতে পারবো না।
না, আমার ওনাকে সাহায্য করা দরকার। আমরা না হয় এক রাত খালি পেটে কাটাবো। উঠে আসুন মা, আমার নৌকায় উঠে আসুন, আমি আপনাকে নদী পার করিয়ে দিচ্ছি।
পিন্টু ওই মহিলাকে নদী পার করতে লাগল, কিন্তু ওর মাথায় ওর বাড়ির চিন্তাই ঘুরপাক খেতে লাগল। মহিলাটিকে নামিয়ে ও ফিরেই আসছিল, তখন ওকে কেউ পেছন দিকে ডাক দিল। ও ফিরে দেখল সেই বুড়ি মহিলা ওকে ডেকেছে।
দাঁড়াও বাবা, তুমি আজ আমার এত বড় উপকার করলে, আমি তোমাকে কিছু দিতে চাই।
আমার কাছে একটি জাদুর জাল আছে, যা নদীতে ফেললে প্রত্যেকবার পাঁচটি করে মাছ তুমি পাবে, যা আমি একটি জাদুকরের কাছ থেকে পেয়েছি। এই নাও, আশা করি এতে তোমার সব দুঃখ কষ্ট কেটে যাবে।
জালটি দিয়ে বুড়ি মহিলাটি ওখান থেকে উধাও হয়ে যায়। পিন্টু ওটাকে ভগবানের আশীর্বাদ বলে ধরে নেয় এবং ওটা নিয়ে যায়। এরপর পিন্টুর আর কোনো কষ্ট রইল না। এই গল্প থেকে আমরা এটা শিখলাম, সৎ মানুষের সাথে কখনো খারাপ হয় না।
আর জীবনে সততা থাকা দরকার, কি তাই না? ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।